আমি একটা কাজ বানাইছি ভাই, এই কাজটা আমার ভালো হবে কি খারাপ হবে সেটা তো নির্বাচন করবে দর্শক। দর্শক দেখবে, দর্শকের দর্শকের পর্যন্ত যাওয়ার যে সুযোগটা, সেই সুযোগটা আমাকে কেন দেওয়া হচ্ছে না? কেন প্রতিটা পদে পদে আমাকে এভাবে হয়রানি করা হচ্ছে, এভাবে হ্যারাস করা হচ্ছে? আমি এইটার জবাব আমি সকল সাংবাদিক ভাই বোনদেরকে আমি বললাম, আপনারা আমার হয়ে এই যে যে কথাটা আপনারা এই কথাটা সব জায়গায় আপনারা বলবেন, কেন হয়রানি করা হবে? আমি একটা movie বানাবো, সেটা পুরো বাংলাদেশে যতগুলো হল আছে সেই সব হলগুলোতে প্রদর্শনী করা হবে। আমার movie যদি বাজে movie হয়, ওই প্রডিউসারের movie যদি বাজে হয়, না দেখার মতো হয়, সেটা দর্শক বলবে, দর্শক হল থেকে নামাই দিবে, দর্শক বলবে কি বানাইছে বাজে। বাট সেটা তো কোনো টেবিল টেবিলে বলতে পারে না যে কোনো হল পাবে না। ডিস্ট্রিবিউটাররা, সিন্ডিকেটরা তো বলতে পারে না যে হল movie হলে চলবে না। ইন্ডিয়ান movie চলতেছে, খুলনা আমার শহর, সঙ্গীতা আমার হল, সেই সঙ্গীতাতে আমি নাম ধরে বলে যাচ্ছি, কারণ আমি আমার কথা হয়েছে সব হল মালিকদের সাথে আমি রাতে ফোনে ফোনে কথা বলে বলে চিল্লায় চিল্লায় আমি হল হল নিছি। আমি কেন চিল্লায় হল নিব? আমি নতুন প্রযোজক, আমি কতজনকে চিনি, আমি কার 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 সাথে আমার রিলেশন আছে, আমি কাকে ফোন দিব, কে আমার কথায় কে আমার কথায় হল দিবে? তাহলে যারা পুরনো আছে, যারা ডিস্ট্রিবিউটর আছে, যাদের সাইবার আছে, তারা আমাকে হেল্প করবে না? তারা হেল্প করা তো দূরের কথা। এক হল মালিক, আমি এই মুহূর্তে নাম বলবো না, আমি বলতেছি, সে আমাকে বলতেছে আমার হল চল, আমার হলে কোনো movie নাই চালানোর মতো, তাই আমার ম্যানেজার ট্যানেজার যারা আছে তারা ব্লু ফিল্ম কনভার্ট করে চালাইতেছে। তখন আমি তাকে বললাম যে ভাই তাহলে আমার মুভিটা বারো তারিখে আসতেছে, আপনি কেন আমার মুভিটা চালাইতেছেন না? না না না, আমি বাংলা movie চালাই না। তাহলে ভাই আপনি বাংলাদেশের হলে বসে আপনি বাংলা movie চালান না, আপনি ব্লু ফিল্ম চালাইতেছেন, তাহলে আপনি ফিল্মের জন্য কি করতেছেন? না না না, আমি কিছু করতে পারবো না। আপনি কেন পারবেন? আপনার নিজের দুইটা হল, তাহলে আপনি কেমন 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 আপনি আপনি এই যে আপনার নিজের দুইটা হল, আপনি কেমন শিল্প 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 যে আপনি দিচ্ছেন, শিল্পের মধ্যে আপনি আপনি কেমন শিল্পী?